কি যাস তুই রা? হ্যাঁ, মনে হয় 6 নম্বর বাসের যে এই যে ইঞ্জিনের মধ্যে কি জানি ওই জং পড়ছে।
কিসে কে গা কে এ দৌড়স কা? এ কিসে, এ কিসে কারে দেয় দৌড়? ও মা গো, ও মা,
হারুন, এই কোথায় যাস? কোথায় যাচ্ছিস তুই?
তুমি কাটা?
আমি হইলাম পরী।
পরি আমার সাইরা দাও, আমি কোনো অপরাধ করি নাই।
না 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 না, আজ একটা মাস যাবত আমি চতুর্দিকে হন্য হয়ে ঘুরতেছি, কাকে পাই কাকে পাই কাকে পাই। কারণ নাক পছন্দ তো মুখ পছন্দ না, মুখ পছন্দ তো তার চুল পছন্দ না। তুই সব দিক দিয়ে সুন্দর রে হারুন, তোরে আমার মনে ধরছে, চোখে লাগছে, তোরেই আমার চাই।
হ্যাঁ, আমার দি কি করবেন?
তোর থেকে একটা বাচ্চা নেব।
সি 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 সি, এটা আমরা শুনছি ছোট থাকতে রেখা নাকি অমিতাভ বচ্চনটা বলছে যে তোর থেকে আমি একটা বাচ্চা নিব, আর এই প্রথম পরীর মুখে শুনলাম।
দেখ, তোর রেখাও চিনি না, তোর অমিতাভ বচ্চনও চিনি না, কিন্তু আমি পরীর রাজ্যের রাজকন্যা, একমাত্র রাজকন্যা। তুই যদি আমার একটা বাচ্চা দেস তাহলে তোরে স্বর্ণ গয়না হীরা জহরত দিয়ে ভাসাই দিব। তাড়াতাড়ি একটা বাচ্চা দে।
আরে বাবার, আমি বয়স্ক লোক, আপনারা একটা জোয়ান ফোলা ঠিক করে দিই।
কোনো দরকার নাই, তোরে আমার মনে ধরছে, তোর থেকে আজকে বাচ্চা নেবো, আজকে এখন এখানেই বাচ্চা নেব।
আরে এটা কি, আমি কি মাটি দিয়ে বাচ্চা বানাই দিব নাকি যে এখানে বাচ্চা নেবেন?
না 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 না, সেটা তো আমি জানি না, তুই আমার বাচ্চা দিবি, চল।
এ মাপ চাই পরি, পরি আমি বিবাহিত, আমার বউ আছে, মাফ করে দাও।
তোর বউ আছে তো আমার কি হচ্ছে? তুই বাচ্চা দিলে কি তোর কইমা যাইবো?
আমি হেরে বাচ্চা দিতে পারতেছি না।
ভাবি, আরে এই কে আজকে করলাম না,
এই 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 কি হইছে?
শেষ শেষ শেষ, ব্যথা পাইছি তুই ভাইয়া, নদী ঠিক কর তুই। ভাবি, ঘটনা হয়েছে কি, আমি আর হারুন আমরা তিনজন মিলা ওই যে পুষ্কুনি পাড়ায় হইছে, এই বাতাস নাই, আরে কি গরম, আমরা ঘুমাই পড়ছিলাম পাড়ায়।
হ্যাঁ, তা তো তোমার দাদা কই হেয়ে কও।
দা পুষ্কুনিতে পরি লগে খেলে না, পরি লগে গেছে কাউ পরি আয়া আম করে ধরে দিছে, আর আমরা ধরে রাখছে, জানি না এতক্ষণ হারুন আছে কিনা।
চাপা মারো না, পরে আইবে কেমন ওই দেশ যাই।
আরে না, হঠাৎ করে পড়ি আইয়া হারুন বাইরে ধরছে, আমরা ছুটে আয়া পড়ছি।
আমরা কোনো মতন ঠান্ডা লাগে দিছি তোমার খবর দিতে। যাও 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 যাও।
সত্যি?
তা কি মিথ্যা?
দুই সত্যি?
আর তিন সত্যি।
হ্যাঁ, তিন সত্যি।
হায় হায়, গেলে মোর স্বামী পরির লাগে।
কি যাও
আরে
মা, এই এলাকায় পরি নামছে, তাড়াতাড়ি পলা।
আর খাই কিছুক্ষণ থাকবে না বাবা।
পরি পরি আমার ইজ্জত নষ্ট করবে না পরি।
না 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 না।
এই এই মাতারি, পরির দেশে কি যাই ফাও নাই দামড়া দুমড়া যে মোর স্বামীর টান দিয়ে লই যেতে লাগছে?
শোন, আমাদের পরিরাজ্য অনেক আছে, কিন্তু তারা হলো জিন। আমি তো জিনের বাচ্চা চাই না, আমি চাই মনুষ্য বাচ্চা। তাই আমার ওর বাচ্চাই দরকার।
যেহেতু মনুষ্যের বাচ্চাই দরকার, অনেক বেলা মানে পড়ে রয়েছে রাস্তাঘাটে, একটারে ধরিয়া পেটটা ফুলাই লাও, মোর স্বামীরে টাইনে না।
কোনোটারে আমার মনে ধরে না, তোর স্বামীরে আমার মনে ধরছে, তোর স্বামী থেকে বাচ্চা চাই।
এ শোনো, আমি বলি, আমি নিজে আমার ওয়াইফ ছাড়া জীবনে কোনো বহিরা বা কোনো অন্য মেয়ের দিকে জীবনেও তাকাই নাই, অবৈধ কাজ করি নাই।
তাকাইতে হবে না তো, সেটা মহিলা, আমি তো হইলাম পরী। পরীর দিকে তাকাবা, বাচ্চা দিবা, তারপর আমি ফুরুত করে চলে যাবো পরীর রাজ্যে।
দেখ এই যে মাতারি, আমি একটা ভালো করে একটা কথা কই।
আমি মাতারি না, আমি পরী।
আচ্ছা পরি, এই যে বুড়া খাসিকে দেখতে পাইতেছেন, আজকে 10 বছর ধরে সংসার করতে আছি, এক ছাপো না ফুটাইতে পারে নাই। তারে যে আপনি বাগানে টেনে লই যেতেছেন, খাও কা ওই যে এক পোনা ফুটাইতে পারবে না।
আমি কইছি না যে আমি আমার বউরে তো একটা বাচ্চা দিতে পারি না, আমার খামাখা ধরে টানা টানা, পুরো মানুষ 61 বছর বয়স।
হুম
দূর বলদার বাচ্চা, আমার এতক্ষণ পরিশ্রমটাই ব্যর্থ হয়েছে। যান থেকে।
চলো।
চলো বেবি, তুমি ফুটাইতে আবার কইও না।
শেষ পর্যন্ত রং নাম্বারে ডায়াল করলাম, আমি সঠিক নাম্বারটা কই পাই, কই খুঁজি? এই তো এক ঝাঁক ছেলের পাখি বসে আছে, তাদের থেকে একটা নিয়ে ছু মেরে চলে যাবো। আর এই মনুষ্য জাতিতে বাচ্চা নিব না, এবার পরীর রাজ্যে গিয়া মানুষের থেকে মানুষের বাচ্চা নিব। দাঁড়া আসতেছি।